সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে নিবেদিত বাংলাদেশি সাংবাদিকরা প্রবাসীদের নানা সমস্যা সমাধান, সাফল্য, দুঃখ দুর্দশা এবং দাবি দাওয়া তুলে ধরে বাংলাদেশের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় নিয়মিত সংবাদ প্রকাশ করছেন। পাশাপাশি প্রবাসীরা কোনো অনাকাঙ্ক্ষিত সমস্যায় পড়লে তারা দূতাবাস এবং কনস্যুলেটের সঙ্গে যোগাযোগ করে সমাধানের পথ বের করতে সহায়তা করছেন। সংযুক্ত আরব আমিরাতের পেশাদার সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর ইফতার ও দোয়া মাহফিলে আগত অতিথিরা এসব কথা বলেন। সংগঠনের সভাপতি মামুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কনস্যুলেটের প্রথম সচিব আরিফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএই বিএনপির আহ্বায়ক জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার সালাউদ্দিন, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি ইঞ্জিনিয়ার সালাম খান, বাংলাদেশ সমিতি শারজার সাবেক সভাপতি শরাফত আলী, জিয়া পরিষদের আহ্বায়ক মোস্তফা মাহমুদ, বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব ক্যাপ্টেন সৈয়দ আবু আহাদ, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটির সভাপতি সিরাজুল হক এবং প্রেস ক্লাবের সহসভাপতি SM Modasser Shah. ইফতার মাহফিলে অংশগ্রহণকারী বিভিন্ন পেশার প্রবাসীরা প্রেস ক্লাবকে দেশ ও আমিরাতের মধ্যে সেতুবন্ধন হিসেবে প্রত্যাশা করেন। তারা প্রবাসীদের দাবি দাওয়া নিয়ে প্রেস ক্লাবের সংবাদ পরিবেশনার ধারাবাহিকতার প্রশংসা করেন। ইফতার মাহফিলে সাংবাদিক, পেশাজীবী, ব্যবসায়ী, উলামায়ে কেরাম সহ বিভিন্ন স্তরের প্রবাসীদের উপস্থিতি থাকায় বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই এর সভাপতি মামুনুর রশিদ সবাইকে ধন্যবাদ জানান। একই সঙ্গে তিনি ঐক্যবদ্ধ কমিউনিটির মাধ্যমে দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান।
তো আমি আশা করব যে ভবিষ্যতের দিনগুলোতে সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে দেশের এবং প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে কাজ করবে। সাংবাদিক হিসাবে তাদের সমাজের প্রতি, মানুষের প্রতি বিরাট একটা দায়বদ্ধতা রয়েছে। যখন আদালতের কাছে কেউ দ্বারস্থ হতে পারে না, প্রশাসনের কাছে কেউ দ্বারস্থ হতে পারে না, তখন তারা সাংবাদিকের কাছে যে বলে যে আমার এই সমস্যা বা আমি এই ধরনের একটা জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এবং সেটা সামাজিক প্রতিরোধের মাধ্যমে সেটার বিচার হয়।
অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণে মাওলানা মোহাম্মদ নাসিরউদ্দিন মোনাজাত পরিচালনা করেন। বাংলাদেশ প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল আল শাহিনের সঞ্চালনায় এবং অর্থ সম্পাদক মোহাম্মদ শাহজাহানের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক আসিফ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতি শারজার সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার করিমুল হক, ইঞ্জিনিয়ার মাহে আলম, অর্থ সম্পাদক আব্দুল কালাম আজাদ, বিশিষ্ট ব্যবসায়ী রাজা মল্লিক, বদিউল আলম, কমিউনিটি ব্যক্তিত্ব হাবিবুর রহমান চুন্নু, নবাব সিরাজ, নজরুল ইসলাম লিটন তালুকদার এবং মোস্তাফিজুর রহমান। নিউজ ডেস্ক, bangla express, সংযুক্ত আরব আমিরাত।